আমাদের মতো মানুষের পরিবারে শুক্রবার একটা আমেজ নিয়ে আসে। মানে এই দিন বাসায় সবাই থাকে আর দুপুরের খাবারটা সবার একসাথে হয়, যেটা পুরো 6 দিন হয় না, যার কারণে শুক্রবারটা একটু স্পেশাল মনে হয় আমাদের সবার কাছে। আসসালামু আলাইকুম। আমার হাতের এই মরগ পোলাওটা মেয়ের ভীষণ পছন্দ, বেশ কয়েকদিন থেকেই বলছিল। তো বাসায় বাবা মা ছিল, আব্বু মা একদম মুরগি খেতে পছন্দ করে না, সেই কারণে আর এটা রান্না করি নাই। আর তারপর আজকে শুক্রবার ভাবলাম সবাই একসাথে দুপুরে খাওয়ার সুযোগ হবে আজকে ইনশাল্লাহ। তাই আমি একটা মুরগি এনে সেটা সব মশলা টশলা দিয়ে মাখিয়ে রেখেছি, এখন এটা চুলায় বসিয়ে দেব। মরগ পোলাওটা আনিসেরও খুব পছন্দ, কারণ ও গরুর মাংসের বিরিয়ানিটা একদম পছন্দ করে না, তাই ওর জন্য আমি মাঝে মাঝে এটাই করি। বিরিয়ানিটা আমার বাসায় খুব কম রান্না হয় বলা যায়। তো অ্যাজ ইউজুয়াল যা মশলাপাতি লাগে, তবে সব কিছুই আমার ঘরে তৈরি, কোনো কেনা মশলা নাই এতে। সেটা দিয়েই আমি হচ্ছে চুলায় এখন বসিয়ে দিলাম। একটু পরপর জাস্ট শুধু নেড়ে দিতে হবে। আর 50% হয়ে যাবার পর এতে দিয়ে দিয়েছি আমার কিছু বাদাম বাটা, যার মধ্যে অনেক কিছু মিক্সড আছে, এটা ডিপেই থাকে, সেখান থেকে বের করে 2 চামচ মতো দিয়ে দিয়েছি। আর কয়েকটা কাঁচামরিচ আর একটু সস দিয়ে দিয়েছি, যেটাও আমার নিজের ঘরে তৈরি করা। তো এদিকে আজকে ভেবেছি আমি পোলাওটা রাইস কুকারেই দিয়ে নেব, তাহলে যেটা হয় নিশ্চিন্তে থাকা যায়। আর আমি তো দুপুরবেলা রান্নাঘরে আসতে বেশ লেট করে ফেলি, অন্যান্য কাজ সেরে রান্নাঘরে আসতে আমার খুব দেরি হয়, আর তারপর যেটা হয় ভীষণ তাড়াহুড়ো লেগে যায়। তো যাই হোক, তেল দিয়ে আর হচ্ছে গরম মশলা, কিছু পেঁয়াজ, একটু আদা রসুন বাটাও দিয়েছি, দিয়ে একটু নাড়ে চেড়ে পরিমাণ মতো পানি দিয়ে দিয়েছি। ওটা ফুটতে থাকছে আর এদিকে মুরগিটাও আমার হয়ে এসেছে। একটু কম জালে এটা রেখে দিয়েছি। আর এই ফাঁকে মনে পড়েছে যে আমি আজকে কফি খাই নাই। শুক্রবারের দিনে বেশ একটু বাড়তি কাজের চাপ থাকে, তো কফিটা যদি আমি না খাই যে কোনো সময় সে চলে আসতে পারে, তাই আর রিস্ক নিলাম না। তো এর মধ্যে কিন্তু আমার পোলাওর চালের পানিটা একদম বলক এসে গিয়েছিল, তার মধ্যে পানি দিয়ে দিয়েছিলাম। আর কিছুটা হয়ে আসবার পর যে মুরগিটা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম লবণ, চেক করে লবণ লাগবে কিনা দেখে কয়েকটা কাঁচামরিচ আর একদম খাঁটি গাওয়া ঘি সেটাও একটু দিয়ে দিলাম। এখন এটা রেখে রেখে দেবো। তারপর আমি গোসল নামাজ শেষ করে এসে দেখি একদম কমপ্লিট হয়ে বসে রয়েছে, আর ওরাও সবাই নামাজ পড়ে চলে এসেছে। এখন আমি এটা টেবিলে সার্ভ করে দেব। একসাথেই আজকে সবাই দুপুরের খাবারটা খেয়ে নেব। শুক্রবারের এক্সট্রা বিশেষত্ব আমার বাসায় আসলে এটাই। সব চাকরিজীবী ব্যবসায়ীদের মনে হয় সেটাই হয়, এটা আমার বাসায় নতুন না। তো যাই হোক, আমি এখন খাবার খুলে নিচ্ছি, একসাথে গিয়ে টেবিলে দিয়ে দেব। আর ওরাও সবাই টেবিলে অপেক্ষা করছে। এই খাবারটা একদম গরম না হলে ভালো লাগে না। আর সন্ধ্যায় নাস্তায় আজকে একটু ছোলা ভুনেছিলাম, না আজকের না, এটা 2 দিন আগের ছিল, আজকে জাস্ট গরম করে মুড়ি বের করে নিয়েছি। আজকে সন্ধ্যার নাস্তায় আমাদের এটাই থাকছে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করবেন, কমেন্ট করবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।